আল্লাহ পাক বলেন, বান্দা আমি তোমাকে বাড়ি দিয়ে দেখি, তোমাকে গাড়ি দিয়ে আমি দেখি, বাড়ি দিয়ে তোমাকে আমি দেখি, ধন দৌলত প্রাচুর্য দিয়ে আমি তোমাকে দেখি। আমি যদি দেখি তুমি আমার কাছ থেকে বিমুখ হয়ে গেছো, আমি রাব্বুল আলামিন ইচ্ছে করলে তোমার এই সমস্তকে কেড়ে নিতে আমি রাব্বুল আলামিনের বেশি দিন সময় লাগে না, বেশিক্ষণ সময় আল্লাহ পাকের লাগে না, দ্বিতীয় সময় লাগে না। আল্লাহ পাক বলেন কুন ফায়াকুন, আমি যদি কাউকে কোনো কিছু দিতে চাই, কোনো কিছু করতে চাই, আল্লাহ পাক বলেন কুন ফায়াকুন। ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সুবহান আল্লাহ পাক বলেন, আমি যদি কাউকে কোনো কিছু দান করতে চাই, কোনো কিছু দিতে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশাল পরিকল্পনা করা লাগে না, কোনো প্ল্যান আমার করতে হয় না, পূর্ব পরিকল্পিত পরিকল্পনা আমার করা লাগে না। আমি যদি বলি কুন ফায়াকুন, কুন বলার সঙ্গে সঙ্গে ফায়াকুনের পর্যায়ে যেতে সেটা সেকেন্ডের সময় লাগে না। কিন্তু আফসোস দেখবেন আমাদের মধ্যে কিছু মানুষ অনেকেই আছে, আমরা টাকা পয়সার মালিক হয়ে গেলে, ধন দৌলত বিল্ডিং এর মালিক যদি আমরা হয়ে যাই, কিছু প্রাচুর্যের মালিক হয়ে যাই, ব্যাংকের সামান্য টাকা পয়সার মালিক হয়ে যাই, তাইলে আল্লাহ থেকে আমরা বিমুখ হয়ে যাই, দূরে দূর হয়ে যাই, ঠিক কিনা? আল্লাহ থেকে দূরে দেওয়া যাবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সব সময় থাকতে হবে, আল্লাহ পাককে স্মরণ করতে হবে। আল্লাহ পাক বলেন, আমার ওই সমস্ত বান্দা বান্দি আমার কাছে সবচাইতে বেশি প্রিয় এবং আমার অতি নিকটে তারা চলে আসে যখন আমি তাদেরকে আমার অসংখ্য গণিত নিয়াজ নিয়ামত থেকে তাদেরকে কিছু নিয়ামত আমি দান করি, তাদেরকে যখন কিছু নিয়ামত আমি প্রদান করি, আর যখন তারা আমার শুকুর গুজারিশ আদায় করে, আমার শুকরিয়া তারা আদায় করে, আমি রাব্বুল আলামিন এদের উপরে রাজি এবং খুশি হয়ে যাই। সুবহান। কিন্তু আমাদের মধ্যে আমাদের মধ্যে কিছু লোক, এমনও লোক আছে, অল্প কিছু টাকা পয়সার মালিক যদি হয়ে যায়, ধন দৌলতের মালিক হয়ে যায়, আভিজাত্যের মালিক হয়ে যায়, জমি জামার মালিক হয়ে যায়, কিছু টাকা পয়সার মালিক হয়ে যায়, দেখবেন ভিতরে আসেন, সবাই ভিতরে আসেন, বাইরে বাইরে না, বারান্দাতে ভিতরে আসেন, জায়গা না হলে বারান্দায় যাবে। এর জন্য আল্লাহ পাক থেকে বিমুখ হওয়া যাবে না, আল্লাহ পাক থেকে আপনি দূরে থাকতে পারবেন না। আপনি যত বেশি আল্লাহ পাককে স্মরণ করবেন, আল্লাহ পাকের নিয়ামত শুকুর গুজারিশ আপনি আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দির উপর আমি রাজি এবং খুশি হয়ে যাই এবং তাদের নিয়ামতের মধ্যে আমি অসংখ্য বরকত দান করে দিই। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মধ্যে কিছু লোক দেখবেন অল্প কিছু বাংতি টাকা পয়সার মালিক যদি হয় তাইলে আল্লাহকে ভুলে যায়, মসজিদ ভুলে যায়, কোরআন থেকে দূরে সরে যায়, মাদ্রাসা থেকে দূরে সরে যায়। এরকম লোক আছে কিনা? কথা বলেন, আছে কিনা? না নাই? এইরকম অনেকেই আছে, কিন্তু দূরে থাকা যাবে না। আল্লাহ পাক আপনাকে দান করেছেন, সেটা কেড়েও নিতে আপনার আল্লাহ পাকের কোনো সময়ের ব্যাপার না, ঠিক কিনা? আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে আল্লাহ পাক ধন দৌলত দেন, যাকে ইচ্ছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন উপরে উঠান, আবার যাকে ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন রাস্তায় নামিয়ে দেয়।